আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর ছয়টা ত্রিশ। টেন্টের পর্দা ফাঁকা করতেই এই দৃশ্য চোখে পড়ল। আর এই দৃশ্য দেখার জন্য হাজারো পথের কষ্ট হাসি মুখে মেনে নেওয়া যায়। টেন্টের পর্দাটা ফাঁকা করতেই চোখে পড়ল বিস্তীর্ণ মেঘনা নদীর উপরে সূর্য উদিত হচ্ছে। মানে চারপাশের পরিবেশটা দেখতে অন্যরকম এক ভালো লাগা কাজ করছিল। আস্তে আস্তে টেন্ট থেকে বের হয়ে এলাম। বের হয়ে তারপর হচ্ছে এই নারকেল বাগান এরিয়াটা একটু হেঁটে দেখব, কারণ কালকে আসলে এই পাশের জায়গাগুলো, এই পাশের এরিয়াটা তেমন দেখা হয়নি। সো এখন বের হয়ে একটু হাঁটা হাঁটাহাঁটি করে পুরো এরিয়াটা দেখব। তো আমরা ঘুরে ফিরে আবার চলে এলাম আমাদের ক্যাম্পিং এরিয়াতে। এখানে এসে আমরা হালকা কিছু চা এবং ডিম সিদ্ধ খেয়ে নিলাম। তো এরপরে হচ্ছে আমরা ক্যাম্পিং এরিয়ার সব কিছু গুছিয়ে, মানে আমাদের ব্যাগ ট্যাগগুলো সব গুছিয়ে আমরা সামনের দিকে চলে যাব রেস্টুরেন্টে। ওখানে নাস্তা সেরে আমরা আবার চলে যাব হচ্ছে আজকে তারুয়া বিচ, এবং সেখান থেকে ঢাকা ব্যাক করব। সো আমরা মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়ে রওনা দিলাম। এই জায়গাটা হচ্ছে এই ক্যাম্পিং এরিয়ার কমন ওয়াশরুম, কমন টিউবওয়েল, এখানেই সবাই গোসল করে এবং এখানেই সবাই ওয়াশরুম ইউজ করতে হয়। তো এই জায়গায় হচ্ছে আমাদের রেস্টুরেন্টটাও এটার পাশেই। তো আমরা এখানে হচ্ছে রেস্টুরেন্ট নাস্তা করতে চলে এলাম। তো রেস্টুরেন্টে গিয়ে দেখলাম যে সেখানে হচ্ছে সব ডাল ডাল সবজি, তারপর হচ্ছে মুরগির মাংস, পরোটা আছে। তো আমরা হচ্ছে গিয়ে এবং ডিম ভাজিও আছে। সো আমরা হচ্ছে আমাদের নাস্তা করে নিলাম, আবারও সেই সুন্দর নির্মল পরিবেশে বসে নাস্তা করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে বিল মিটিয়ে আমরা আবার রওনা দিলাম। এখানে খাওয়া দাওয়ার খরচ খুব একটা বেশি না। তো আমরা হচ্ছে ঘাটের দিকে রওনা দিলাম। সেখানে আমাদের মাঝি আমাদের জন্য ওয়েট করছে, যেই নৌকায় করে আমরা হচ্ছে তারুয়া বিচ যাব এবং সেখান থেকে আবার ফেরত যাব হচ্ছে বেতুয়া, বেতুয়া না সরি কচ্ছপিয়া। সো হচ্ছে এই যে আমাদের বোটটা। তারপর আমরা আস্তে আস্তে সবাই বোটে উঠে গেলাম এবং আমাদের যাত্রা শুরু করলাম আবার। তো চলুন উপভোগ করি যাওয়ার পথের নৈসর্গিক সৌন্দর্য। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন জোয়ারের জাস্ট আগ মুহূর্তে, মানে ভাটা শেষ, জোয়ার শুরু হবে। তো আমাদের মাঝে অনেক চেষ্টা করে হচ্ছে ঘাটে নৌকা ভিড়াতে সক্ষম হয়েছে, কারণ বারবার মাটির সাথে লেগে যাচ্ছিল, কাদার সাথে লেগে যাচ্ছিল। তো আমরা নেমে পড়েই প্রথমে যেটা দেখলাম যে লাল কাঁকড়ার ঝাঁক, এবং আমরা তাদের ছবি তোলার জন্য ছুটোছুটি শুরু করলাম। কিন্তু ছবি তুলতে গিয়ে আসলে বুঝলাম যে তাদের ছবি তোলা অনেক টাফ, কারণ তারা কাছে যাওয়ার আগেই গর্তে ঢুকে যাচ্ছিল।
এই তারুয়ার বিচের সৌন্দর্য আসলে অন্যরকম এক নৈসর্গিক সৌন্দর্য। এখানে এসে আমাদের মনে হলো যে আমরা এখানে কেন ক্যাম্পিং করলাম না, আমরা কেন নারিকেল বাগান এরিয়াতে ক্যাম্পিং করলাম, কারণ এত সুন্দর এই জায়গাটা আসলে বলে বোঝানো যাবে না। তো এখানে আবার আমরা আমাদের চুলা টুলা পেতে আবার একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে আমরা আবার দ্বীপটা ঘোরার জন্য বের হয়ে পড়লাম। এখানে একজন স্থানীয় দোকানদার সহ আরও কয়েকজন মানুষের সাথে পরিচয় হলো। তো ওনারা দ্বীপ এই এরিয়া সম্পর্কে বেশ ভালো কিছু তথ্য দিলেন এবং বললেন যে সামনে একটি পোড়া বাগান আছে যেটি অবশ্যই আমাদের দেখা উচিত। তো আমরা পোড়া বাগানের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। এই সেই পোড়া বাগান দেখতেই কেমন ভুতুড়ে মনে হচ্ছে, মনে হচ্ছে যে গাছগুলোকে কেউ একজন পুড়ে দিয়েছে। এবং সত্যি সত্যি গাছগুলোর কাছে গিয়ে দেখা গেল যে বেশিরভাগ গাছই পোড়া এবং গাছ থেকে প্রায় প্রায় অনেকগুলো গাছ থেকেই ধোঁয়া বের হচ্ছে। মানে মনে হচ্ছে যে কিছুক্ষণ আগেই যেন এই গাছগুলো জ্বলছিল এবং এখন আগুন নিভে গিয়ে জাস্ট ধোঁয়ার পাড়টা রয়ে গিয়েছে এবং প্রত্যেকটা গাছই অসম্ভব গরম। তো আমরা টেস্ট করার জন্য একটি গাছে এভাবে পানি ঢেলে দেখলাম এবং দেখলাম যে সেই পানি থেকে ধোঁয়া উঠছে। সো ব্যাপারটা আসলে এক একজনের কাছে এক এক রকম মনে হচ্ছিল। কেউ কেউ আমাদের সাথে কেউ কেউ বলছিলেন যে সূর্যের আলোতে গাছটা গাছগুলো পুড়ে যাচ্ছিল, আবার কেউ কেউ বলছে যে সমুদ্রের পানির আঘাতে গাছগুলো পুড়ে যাচ্ছে। কিন্তু পরে আসল সত্যিটা জানা গেল স্থানীয় কিছু লোকজনের কাছে। তারা বলছিলেন যে রাতে যেসব মাঝিরা এখানে মাছ ধরতে আসে বা নৌকা নিয়ে আসে তারা গাছগুলোতে আগুন লাগিয়ে দেয়। তো আমরা পোড়া বাগান পেরিয়ে একটু সামনের দিকে গেলাম এবং সেখানে এরকম শুটকি মাছ শুকাতে দেয়া দেখলাম। এরপর আমরা আরেকটু সামনে এগিয়ে গেলাম এবং সেখানে বেশ কিছু বড়ই গাছ দেখে আমরা বড়ই পেড়ে খেলাম। দেশি বড়ই গাছ থেকে পেড়ে খেতে বেশ ভালো লাগছিল। এবং এখানে আমাদের স্থানীয় দুজন মাঝির সাথে পরিচয় হলো এবং তাদের কাছ থেকে আমরা টুকটাক বিভিন্ন কথা জানতে চাচ্ছিলাম যে আপনারা কিভাবে নৌকায় থাকেন, আপনারা কিভাবে হচ্ছে নৌকা আপনার প্রত্যেক ট্রিপের জন্য আপনাদেরকে পে করা হয়। তো ওনারাও স্বাচ্ছন্দ্যে সব কিছু বলছিলেন। তো এরপর হচ্ছে আমরা হঠাৎ করে শুনতে পেলাম যে একটা লোক চিৎকার দিয়ে আমাদেরকে ডাকছিল এবং বলছিল যে আমাদের মাঝি আমাদের জন্য ওয়েট করছে, কারণ এখন একটু পরেই আবার ভাটার সময় শুরু হয়ে যাবে এবং তখন হচ্ছে নৌকা আসলে বের করা অনেক টাফ হয়ে যাবে। তো আমরা তাড়াতাড়ি গিয়ে নৌকায় উঠলাম এবং আমাদের নৌকা ছেড়ে দিল বেতুয়ার উদ্দেশ্যে।
এখানে একটা কথা বলা হয়নি, এই নৌকাটা, ইঞ্জিন চালিত নৌকাটা আমাদেরকে নারকেল বাগান এরিয়া থেকে তারুয়া বিচ এবং তারুয়া বিচ থেকে বেতুয়া পৌঁছে দেওয়ার জন্য আমরা হচ্ছে তিন হাজার টাকা তাকে দিয়েছিলাম, মাঝিকে দিয়েছিলাম। সো আপনারা কেউ যদি আসতে চান তাহলে হচ্ছে তিন হাজার টাকার মধ্যেই আপনারা ভালো নৌকা, বড় নৌকা পেয়ে যাবেন। যদিও এর আগে বেশ কিছু নৌকা আমাদের কাছে পাঁচ হাজার টাকা চেয়েছিল, কিন্তু আমরা সেটাতে রাজি হইনি। তো চলুন আমরা আবারও উপভোগ করি আমাদের বাংলাদেশের নৈসর্গিক সৌন্দর্য।
প্রায় তিনটা বেজে গিয়েছে, আমরা চলে এসেছি বেতুয়া ঘাটে। আমরা লঞ্চ থেকে, সরি, আমরা নৌকা থেকে নেমে পড়লাম এবং আমাদের এখনও দুপুরের খাওয়া হয়নি। তো আমাদের আসলে এখন খাওয়ার টাইমও নেই, সো আমরা একটা অটো ঠিক করে নিলাম এবং অটোটা চর ফ্যাশন পর্যন্ত। তো আমরা ঠিক করলাম যে যদি আমরা চর ফ্যাশন গিয়ে টাইম পাই তাহলে চর চর ফ্যাশনে গিয়ে আমরা লাঞ্চ করব, আর যদি টাইম না পাই সেক্ষেত্রে চর ফ্যাশন গিয়ে আরেকটি অটো নিয়ে আমরা লঞ্চ ঘাটেই চলে যাব, কারণ আমাদের পাঁচটার সময় লঞ্চ এবং খুব বেশি যদি আমরা কোথাও লেট করি তাহলে লঞ্চ মিস করার চান্স আছে। চর ফ্যাশন গিয়েও আসলে আমাদের পক্ষে লাঞ্চ করা সম্ভব হয়নি, কারণ টাইম বেশি ছিল না। সো আমরা আরেকটা অটো নিয়ে চলে এলাম বেতুয়া ঘাটে এবং আমাদের লঞ্চ ধরতে সক্ষম হলাম। তো লঞ্চে উঠে আমরা উঠার সাথে সাথেই লঞ্চটা আসলে ছেড়ে দিল। তো লঞ্চে উঠে হচ্ছে আমরা ব্যাগ ট্যাগ রুমে রেখে খাবার অর্ডার দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের আজকের রুম। খাবার চলে এলো, ক্ষুধা পেটে সব সবই যেন অমৃত লাগছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাইরের দিকে চলে এলাম।
এটা হচ্ছে আমাদের লঞ্চের ডেক, ডেকের সাইডটা। লঞ্চটা বেশ ভালোই। সো আমরা হচ্ছে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়লাম, কারণ আলো প্রায় চলে যাচ্ছে। আলো থাকতে থাকতেই ছবি তুলতে হবে।
এই ফাঁকে আপনারাও দেখতে থাকুন মেঘনা নদী এবং মেঘনা নদীর বুকে সূর্যাস্তের অপরূপ দৃশ্য, এবং দেখতে থাকুন কিভাবে এক বন্দর থেকে অন্য বন্দরে নোঙর ফেলে ফেলে লঞ্চ। আর একটি কথা সবাই মনে রাখবেন, যেখানেই ঘুরতে যান এখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। মনে রাখবেন দেশটি আমাদেরই এবং পরিষ্কার আমাদেরকেই রাখতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।